Hi friend, good morning. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার তো অনেক শরীর খারাপ, অনেক দিন ধরেই ভুগছি, ঠান্ডা কিছুতেই কমছে না। হয়তো গলা সুর শুনে বুঝতে পারছো। তা আজকে কিছু বলার ছিল তোমাদের, বলতে চাই, শোনো কথাগুলো। কথাগুলো হচ্ছে এই, তোমরা ফলো করে সব আনফলো করে দিচ্ছ কেন? ফলোই বা কেন করছো? ফলো করছো, রাতে দেখছি 70 না 70-80টা দেখছি, সকালবেলা দেখছি 6টা কমে গেছে। তাহলে তোমরা আমার পরিবারে আসছো, বলছো দিদি এসছি তোমার পরিবারে, আমার পরিবারে আসো, আমিও যাচ্ছি তোমার পরিবারে, কিন্তু পরে এক্ষণে তোমার পরিবারে যাওয়ার পর আবার আমাকে আনফলো করে দিচ্ছ। এটা ঠিক করছো না। আর করছোই বা কেন ফলো? করো না, আমার কোনো আপত্তি নেই। আর আমি কাউকে ফলো করে আমি আজ পর্যন্ত গড অনগড বলছি, কাউকে আমি আনফলো করি না। আর তোমাদের পোস্ট দেখতে দেখতে সত্যিই আমার চোখ ব্যথা হয়ে যায়। আমি এত বন্ধুদের আমি লাইক কমেন্ট করি, সেই তুলনায় আমি তো পাই না। যাই হোক, এটা কিন্তু খারাপভাবে সবাই নেবে না, আমি সবার উদ্দেশ্যে বলছি না, কিন্তু তোমরা একটাই অনুরোধ, ফলো করে আনফলো করো না। আনফলো করলে এটা মনটাও খারাপ হয়ে যায় যে আনফলো করে দিল। তো অনেক কথা বললাম, তোমরা কিন্তু সব বন্ধুরা নেবে না, রাগ করবে না। আর ভিডিও সত্যি গরমে পোস্ট করতে অনেক অসুবিধা হচ্ছে। তা এখন রান্নাঘরের দিকে যেতে হবে। চলো, আজকে তেমন কিছু রান্না হবে না, মাছের ঝোল আছে, কিছু কিছু সবজি আমার করা আছে ফ্রিজে। আর কি করব তোমরা দেখো। আর কী বা পোস্ট করব, গরমে আর কিছু ভালো লাগছে না। ডেলি পোস্ট যেটা আমি একটা বড় ভিডিও ছাড়ি, সেটা একদম সত্যিই করা হচ্ছে না এই গরমে, ভালো লাগছে না কিছু। কি পোস্ট করব ডেলি ডেলি? সব বন্ধুরা তো দেখি ছাদ বাগান দেখায়, এ দেখায়, ও দেখায়, আমার তো সেরকম পরিস্থিতি নেই দেখানোর, ছাদ বাগান তো আমার নেই। তা চলো রান্নাঘরে কি করব টুকিটাকি দেখাবো, দেখো। আর ভালো লাগলে পাশে থেকো।
তা রান্নাঘরের দিকে যাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো, আজকেও চাউমিন হয়েছে, এদিকে চা আর এদিকে আম কাটা হচ্ছে। দেখি কি হয় আজকে রান্নার। দুদিন রুটি খাই, একদিন চাউমিন খাই, ডেলি ডেলি রুটি ভালো লাগে না। দেখো বন্ধুরা, কালকে বাজার থেকে এই চায়ের গ্লাসগুলো এনেছিলাম, বলো কেমন হয়েছে। আমরা এখন তিনজন খাবো, তাই তিনটে চা ঢেলেছি। তো জানাবে অবশ্যই গ্লাসগুলো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এখানে আম কাটা হচ্ছে, আমের টক হবে। আর এদিকে সবজির মধ্যে আছে ডাঁটা, কুমড়ো, পটল, এগুলো দিয়ে আমি আজকে একটা ভেজ ডাল করব। আর রান্না আজকে আর দেখাবো না, গরমে খুব কষ্ট হয় গো রান্না দেখাতে। তো বন্ধুরা, আজকে আর রান্না দেখাতে পারবো না, শরীরের অবস্থা এতই খারাপ, গরম খুব লাগছে। তা যদি কিছু তোমাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে দেখো, স্কিপ না করে দেখো। আর এইভাবে আনফলো, কেউ ফলো করে আনফলো করো না, এটাই আমার অনুরোধ। আর ভিডিওটা আমি বাড়াবো না, শরীরটা ভালো না, প্রচণ্ড ঘামও হচ্ছে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, গরমে বেশি বেরিও না, এটা আমি বারবার বলি, রোদ্দুরে একদম বেরোবে না। তো আমি এখানেই শেষ করছি ভিডিওটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।